দেখবে তোমাদের কোনো দিনও গ্যাস অম্বল হবে না, অনেক দূরে থাকবে গ্যাস অম্বল থেকে। বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ খুবই খারাপ ছিল শরীরটা, সেজন্য আসতে পারিনি। আমি আজকে তোমাদের একটা লুচির recipe করে দেখাবো। লুচি তো সবসময় সব ঘরে ঘরেই খাওয়া হয়, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। কারণ লুচি খেলে সবারই গ্যাস অম্বল এরকম প্রায় হতেই থাকে, কিন্তু এইভাবে লুচি করলে কোনো দিনও গ্যাস অম্বল, পেটে ব্যথা, বুকে ব্যথা কিছুই হবে না। আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি আর দিচ্ছি লবণ, দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর জোয়ান। জোয়ান তো সবাই জানো হজমে অনেকটাই সুবিধা করে, তাই আমি একটু হাতে ডলে জোয়ান দিয়ে দিচ্ছি। আর যেটা দেব সেটা হচ্ছে গুঁড়ো দুধ। আমি এই দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে লুচি করলে কোনো দিনও শরীর খারাপ কিংবা গ্যাস অম্বল কোনো কিছুরই সমস্যায় পড়তে হবে না। তোমরা কিন্তু অবশ্যই এভাবে লুচি করবে। আর সমস্ত উপকরণগুলো আমি এবার মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার দেব সাদা তেল, ময়ামের জন্য সাদা তেল দেব। আমি এখানে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এখানে হাত ব্যবহার করছি, হাত দিয়েই মিশিয়ে নেব। আর এই লুচিটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আমি কিন্তু অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি দেখো প্লিজ। আমি এরকম আমার ময়াম করা হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবার অন্তত তোমরা এইভাবে ময়দা মেখে লুচি করে এই উপকরণগুলো দিয়ে দেখবে কতটা মানে খেয়ে কোনো অসুবিধাই হচ্ছে না, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে ময়দাটা। আমি এবার দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে আমি ঢাকা চাপাটা খুলে নিলাম। ময়দাটা অনেকটাই সেট হয়ে গেছে। এখান থেকে আমি এবার লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচি করি, লুচি তো তোমরা সকলেই করতে জানো, কিন্তু এইভাবে তোমরা একবার অন্তত হলেও করে খেয়ে দেখো কতটা ভালো লাগবে। যেমনি একটা মুখরোচক স্ন্যাক্স বলতে পারো, দারুণ টেস্টি হয় খেতে। এবার আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি।
তোমরা যে যে সাইজের খাবে সেই সাইজেরই কাটো, কেটে নেবে। আমি আমার মতো করে কেটে নিচ্ছি। আমি একটু আমাদের ঘরে একটু বড় বড় লুচি খেতেই বেশি পছন্দ করে, তাই আমি একটু বড় বড় করে লুচিটা কাটছি। এটা কিন্তু একেবারেই ছোট না, বেশ বড়। এ দেখো সমস্ত লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রামের লুচি করছি আমি, আড়াইশো গ্রাম ময়দার। এ দেখো আমি এখানে বেল্লা চাকি নিয়েছি, লুচিগুলো বেলে নেব। হালকা একটু তেল লাগিয়ে নিলাম, তোমরা ময়দা দিয়েও বেলতে পারো। এইভাবেই বেলে নেব। বেশ একটু পাতলা পাতলা করে লুচি খেতে ভালো লাগে, আমি একটু পাতলা পাতলা করেই বেলে নিচ্ছি। বন্ধুরা আমি সমস্ত লুচিগুলো বেলে নিয়েছি, দেখো এইভাবে বেলে নিয়েছি। বসিয়েছি লুচিগুলো আমি বেলে নেব, তার জন্য সাদা তেল দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার লুচিগুলো একে একে ভেজে নিচ্ছি। বেশ আমি লাল লাল করে লুচিগুলো ভেজে নেব। তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
ফুলে উঠছে। আমি সব লুচিগুলো এইভাবে ফুলকো ফুলকো করে ভেজে নেব। তোমাদের কেমন লাগলো আমার এই লুচি রেসিপিটা? তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানাবে, দেখবে তোমাদের কোনো দিনও গ্যাস অম্বল হবে না, অনেক দূরে থাকবে গ্যাস অম্বল থেকে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।